নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। দীর্ঘ জল্পনার অবসান কাটিয়ে অবশেষে diamondhorbour কেন্দ্রে প্রার্থী ঘোষণা করেছে বিজেপি। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের তরফ থেকে diamondhorbour কেন্দ্রে বিজেপির প্রার্থী হিসাবে টিকিট দেওয়া হয়েছে কাকে? অভিজিৎ দাস ববিকে। তিনি এবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, প্রতিকুর রহমানদের বিরুদ্ধে, আইএসএফ এর মজনু লস্করদের বিরুদ্ধে লড়াই করবেন diamondhorbour কেন্দ্রে বিজেপির প্রার্থী হিসেবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কে এই অভিজিৎ দাস? তিনি কি একেবারেই নতুন প্রার্থী, আনকোরা প্রার্থী? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো হেভিওয়েট একজন প্রার্থীর বিরুদ্ধে, যিনি কিনা গত দু দুবার ওখানে জয়যুক্ত হয়েছেন, বিপুল ব্যবধানে জয়ী হয়েছেন গত লোকসভা নির্বাচনে, সেখান থেকে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনি সেখান থেকে লড়াই করছেন, তার বিরুদ্ধে এই অভিজিৎ দাস ববি কতখানি লড়াই দিতে পারবেন, এ প্রশ্ন উঠছে। diamondhorbour কেন্দ্রে বিজেপির প্রার্থী ঘোষণা করতে যে ইতিমধ্যে বিলম্ব হয়েছে, সে নিয়ে বিজেপির নেতৃবৃন্দও কেউ কার্যত কোনো রকমের রাগঢাক করছেন না। তারাও বলছেন যে হ্যাঁ, প্রার্থী দিতে আরো আগে দিলে ভালো হতো, আরো আগে মাঠে নেমে প্রচারের কাজে লাগতে পারলে, মানুষের কাছে পৌঁছানোর প্রশ্নে আরো আগে যেতে পারলে অনেকটা কাজ হতো। সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিলম্ব যে হয়েছে এতে কোনো সন্দেহ নেই। কিন্তু কাদের কাদের নাম ভাসছিল সেই এলাকায় প্রার্থী হিসেবে, diamondhorbour কেন্দ্রে বিজেপির প্রার্থী হিসেবে লড়াই করার জন্য কাদের নাম ভাসছিল, এবং তারা প্রত্যেকে কার্যত পরিচিত মুখ। প্রথম দিকটাতে ভেসে আসছিল কৌস্তভ বাগচির নাম, যিনি কিনা কংগ্রেস থেকে খুব সাম্প্রতিক সময়ে বিজেপিতে যোগদান করেছেন শুভেন্দু অধিকারীর হাত ধরে। সেখানে ভেসে আসছিল রুদ্রনীল ঘোষের নাম, বিজেপির যে সাংস্কৃতিক সেল, সেই সাংস্কৃতিক সেলের দায়িত্বে রয়েছেন রুদ্রনীল ঘোষ, তিনিও জনপ্রিয় মুখ, পরিচিত মুখ। সেখানে ভেসে আসছিল শঙ্কুদেব পণ্ডার নাম, ভেসে আসছিল সোনালী গুহর নাম, যিনি সাতগাছিয়া কেন্দ্র থেকে চার চারবার বিধায়ক হিসেবে নির্বাচিত হয়েছিলেন। পঞ্চমবার টিকিট না পেয়ে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের ছায়াসঙ্গী সোনালী গুহ তিনি যোগ দিয়েছিলেন বিজেপিতে, তার নামও একবার আলোচনায় এসেছিল। আলোচনায় এসেছিল আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়ালের নাম, আহ তিনিও যথেষ্ট লড়া লড়াকু মুখ, বিজেপির ক্ষেত্রে তিনি যথেষ্ট পরিচিত মুখ। এসেছিল নাজিয়া এলাহি, আহ তিনিও একজন আইনজীবী, তার নামও এসেছিল। কিন্তু এই সমস্ত নাম জল্পনার মধ্যে এলেও শেষমেশ টিকিট পেলেন কে? অভিজিৎ দাস ববি। যেটা জানা যাচ্ছে যে গোটা রাজ্য রাজনীতির ক্ষেত্রে অভিজিৎ দাস ববি মোটেই পরিচিত মুখ নন, কিন্তু ওই জেলার রাজনীতিতে আহ তিনি মোটামুটি পরিচিত মুখ। কিভাবে তিনি পরিচিত মুখ? এক তো তিনি বর্তমান সময় দাঁড়িয়ে বিজেপির যে ইলেকশন ম্যানেজমেন্ট, সেই ইলেকশন ম্যানেজমেন্টের এরাজ্যের ক্ষেত্রে কো কনভেনার হিসেবে কাজ করছিলেন বিজেপির রাজ্য দপ্তরে, সেটা একটা পরিচয়। দু নম্বর পরিচয়, একটা সময় তিনি বিজেপির দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জেলা সভাপতি হিসেবে কাজ করেছেন, এটা নিশ্চিতভাবে দ্বিতীয় পরিচয়। কিন্তু এখানেই কি শেষ? না, এখানেই শেষ নয়, তার আরো কিছু পরিচয় রয়েছে, সেগুলোও বিজেপির পক্ষ থেকে বা তথ্য যে সমস্ত আমরা পাচ্ছি সেগুলো থেকে উঠে আসছে। তিনি এর আগে দু দুবার ওই diamondhorbour কেন্দ্রেই কিন্তু লড়াই করেছেন। দু হাজার নয় সালে প্রথমবার তিনি সেখানে প্রার্থী হিসাবে লড়াই করেছিলেন বিজেপির টিকিটে এবং বলা বাহুল্য সেই সময় দু হাজার নয় সালে কিন্তু বিজেপি শক্তির ধারে কাছে ছিল না। সেখানে তিনি মাত্র তিন শতাংশ বা তার সামান্য কিছু বেশি ভোট পেয়েছিলেন, সাঁইত্রিশ হাজারের মতো, এবং জামানত বাজেয়াপ্ত হয়েছিল। তৃতীয় স্থানে এসেছিলেন এই অভিজিৎ দাস ববি। সেই সময় সেখানে সাংসদ হিসেবে জয়যুক্ত হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের টিকিটে, আপনাদের নিশ্চয়ই মনে থাকবে, সৌমেন মিত্র। দ্বিতীয় স্থানে ছিলেন সিপিআইএম এর পক্ষ থেকে শমীক লাহিড়ী, তৃতীয় হয়েছিলেন, অর্থাৎ জামানত বাজেয়াপ্ত হয়েছিল অভিজিৎ দাসের। দু হাজার নয় সালের কথা বললাম। তারপর তিনি আবার টিকিট পান দু হাজার চোদ্দ সালে। চোদ্দ সালে তিনি চোদ্দ শতাংশ ভোট পেয়েছিলেন। এবারেও তৃতীয় স্থান, জামানতটা হয়তো বেঁচে গেছিল, এবারেও তৃতীয় স্থান পেয়েছিলেন। দ্বিতীয় স্থানে ছিলেন সিপিআইএম এর পক্ষ থেকে চোদ্দ সালে বলছি ডক্টর আবুল হাসনাত, এবং প্রথমবার সেখান থেকে abhisekbondhopadhay চোদ্দ সালে সাংসদ হিসেবে নির্বাচিত হয়েছিলেন। তো দু দুবার এই অভিজিৎ দাস ববি diamondhorbour কেন্দ্র থেকে লড়াই করেছেন। এবার দু হাজার উনিশ সালে তাকে আর টিকিট দেয়নি দল, তিনি জেলা সভাপতি ছিলেন, নীলাঞ্জন দাসকে প্রার্থী করেছিল বিজেপি। কিন্তু এবারে দু হাজার চব্বিশ সালে আবার দু দুবার যিনি thirdboy হয়েছিলেন, একবার জামানত বাজেয়াপ্ত হয়েছিল, সেই অভিজিৎ দাস ববিকে প্রার্থী করলো বিজেপি। কিসের জন্য? হারের হ্যাটট্রিক করার জন্য, নাকি ইন্দ্রপতন ঘটিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পরাজিত করে? তিনি আজকে বলেছেন যে যদি সেখানে স্বচ্ছভাবে ভোট হয়, যদি সেখানে মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পারেন, তাহলে নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জামানত বাজেয়াপ্ত হবে। সব কিভাবে বলছেন বা তাদের দৃষ্টিভঙ্গি থেকে তারা বলছেন, যারা যারা দাঁড়ান তারা তো জেতার জন্যই দাঁড়ান এবং তারা তাদের মতো করেই বলবার চেষ্টা করেন। কিন্তু প্রথমেই যদি বলেন যে abhisekbandyopadhay জামানত বাজেয়াপ্ত হবে, তাহলে প্রশ্ন উঠে যাবে লড়াইটা নিয়ে আপনি বা আপনারা কতটা সিরিয়াস। আমি আগেই বললাম যে বিজেপি তাদের এ রাজ্যের যে এক দুই তিন চার করে আসনগুলো পাবে বলে হিসেবের মধ্যে ধরে রেখেছে, সেই তালিকায় কি আদৌ এই diamondhorbour কেন্দ্র আছে? তারা কি এই diamondhorbour কেন্দ্র নিয়ে আদৌ সিরিয়াস? আজকে যখন প্রার্থী হিসেবে অভিজিৎ দাস ববির নাম ঘোষণা করা হয়, তারপর প্রতিক্রিয়া জানতে চাওয়া হয়েছিল বিজেপির প্রাক্তন সভাপতি এবং বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বিজেপির প্রার্থী dilipghosh এর কাছ থেকে। তিনি বলেছেন যে ওকেই যদি দেওয়ার ছিল তাহলে এত দেরি করা হলো কেন? এক কথায় প্রতিক্রিয়া আপনারা বুঝতে পারছেন, তিনি বোধহয় খুশি নন। দু নম্বর কথা হচ্ছে subhenduadhikari, তাকে সাংবাদিকরা জানতে চেয়েছিলেন, উনি বলেছেন না আমি কিছু বলবো না, উনি এড়িয়ে গেছেন সংবাদ সংবাদ মাধ্যমকে। কিন্তু সুকান্ত মজুমদার, তিনি বালুরঘাট কেন্দ্রের প্রার্থী, আগামী পরশুদিন তার নির্বাচন রয়েছে, তিনি ব্যস্ত রয়েছেন। যেটা জানা যাচ্ছে যে সুকান্ত মজুমদার কিন্তু এই অভিজিৎ দাস ববির নামটা সুপারিশ করেছিলেন সর্বোচ্চ নেতৃত্বের কাছে, ইলেকশন কমিটির কাছে, এবং তার নামে শেষ পর্যন্ত শিলমোহর দিয়েছেন বিজেপির উচ্চ নেতৃত্ব। এখন প্রশ্নটা হচ্ছে, আমি যে প্রশ্নটা করলাম যে অভিজিৎ দাস ববি তিনি কি এবারে ইন্দ্রপতন ঘটাতে পারবেন, নাকি আবারও পরাজয়ের গ্লানি মেখে ওই thirdboy হয়ে তিনি আবার ফিরে আসবেন? সবাই বলছেন, বিজেপির নেতৃবৃন্দ বলছেন যে এটা তো মোদির ভোট, মোদির মুখটাই শেষ কথা, সেখানে যে কেউ একজন প্রার্থী হলেই হয়। কিন্তু প্রশ্ন উঠছে, তাহলে এতদিন পরে এত চমক, এত চমক, আপনাদের নিশ্চয়ই মনে আছে শুভেন্দু অধিকারী একবার বলবার চেষ্টা করেছিলেন এই কয়েকদিন আগে, তিনি বসিরহাটে একটা সভা থেকে বলেছিলেন যে যে বসিরহাটে, মাফ করবেন, যিনি ডায়মন্ড হারবারে প্রার্থী হবেন তিনি ওর আর ওর পিসির চোখের জলে নাকের জলে এক করে দেবেন। এই প্রার্থী কি আহ সেই চোখের জলে নাকের জলে এক করে দেবার প্রার্থী? জানি না। আর সেখানে ইতিমধ্যেই লড়াই রয়েছেন সিপিআইএম এর পক্ষ থেকে, আপনারা জানেন প্রতিকুর রহমান, তিনি এসএফআই এর পরিচিত নেতা, রাজ্যের সভাপতি ছিলেন, এবং লড়াই রয়েছেন আইএসএফ এর পক্ষ থেকে নৌশাদ সিদ্দিকী তো এমনিই সরে গেছেন, আইএসএফ এর পক্ষ থেকে সেখানে লড়াই করছেন অধ্যাপক মজনু লস্কর। সুতরাং abhisekbandyopadhay তার লড়াইটা উম কার্যত অনেকটা ফাঁকা মাঠে গোলের মতো হয়ে যাচ্ছে না তো? কুণাল ঘোষরা যে দাবি করছেন যে পাঁচ লক্ষ ভোটে হয়তো জিততে চলেছেন abhisekbandyopadhay, তার সেই স্বপ্নটা বা তার সেই বক্তব্যটা কোথাও একটা বাস্তবায়িত হতে চলেছে না তো? কারণ দেখুন, প্রথম থ্রেট ছিল নৌশাদ সিদ্দিকী। নৌশাদ সিদ্দিকী যদি সেখানে প্রার্থী হতেন তাহলে নিশ্চিতভাবে বাম কংগ্রেস সেখানে প্রার্থী দিত না। সুতরাং লড়াইটা কিন্তু আরো একটা জমজমাট জায়গাতে যাওয়ার সম্ভাবনা ছিল। আর বিজেপি যদি সেই রকম একটা হেভিওয়েট ক্যান্ডিডেট বা গ্ল্যামারাস ক্যান্ডিডেট, যিনি গোটা রাজ্য রাজনীতির ক্ষেত্রে বা দেশের রাজনীতির ক্ষেত্রে একটা পরিচিত মুখ, সেরকম একটা কাউকে যদি বিজেপি ওখানে প্রার্থী করতো তাহলে কিন্তু লড়াইটা অন্যরকম হতেই পারতো। সেই জায়গায় লড়াইটা কি অনেকটা ফিকে হয়ে গেল? জেতার আগেই কি অনেকটা জিতে রইলেন? আর এই অভিজিৎ দাস যার কথা বলছেন, যিনি প্রথম দিনেই দাবি করছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে, সুতরাং তিনি কি খুব বেশি সিরিয়াসলি নিচ্ছেন, নাকি ওই এলাকায় প্রার্থী দিতে হয় দিলাম, একটা ছক্কা নয় ফক্কা এরকম টাইপের কিছু একটা খেললাম, একটা মানে ওই আগে ক্রিকেটে আপনারা দেখতেন না, আমাদের মনে আছে, আমরা দেখেছিলাম আজহারউদ্দিন যখন ক্যাপ্টেন ছিলেন তখন ফটাফট করে পরপর দুটো উইকেট পড়ে গেলে তৃতীয় হিসেবে হঠাৎ করে আমরা দেখতাম অনিল কুম্বলে কিংবা শ্রীনাথকে পিঞ্চ হিটার হিসেবে নামিয়ে দেওয়া হলো। এখানেও কি সেরকম একটা পিঞ্চ হিটার হিসেবে নামিয়ে দেওয়া হলো এই বিয়াল্লিশ আসনের মধ্যে, নাকি যাতে abhisekbandyopadhay নিরাপদে বাকি একচল্লিশটা আসনে প্রচার করতে পারেন এবং তার বিরুদ্ধে কার্যত এমন একজনকে প্রার্থী করা হলো? বিজেপি যাই বলুক না কেন বা উনি নিজে যাই দাবি করুন না কেন, গোটা রাজ্যের মানুষ তারা যেটা বলবার চেষ্টা করছেন যে এইরকম একজন প্রার্থী যিনি কিনা দু দুবার পরাজিত হয়েছেন, কার্যত একবার জামানত বাজেয়াপ্ত সহ thirdboy হয়েছেন, সেই রকম একজনকেই যদি প্রার্থী করতে হলো তাহলে এত দেরি কেন? কিসের জন্য এত দেরি করা হলো? কোনো উত্তর নেই। উত্তর আপনাদের কাছে যদি থাকে আপনারা নিশ্চিতভাবে দেবেন। আরেকটা কথা বলে আমাদের এই প্রতিবেদন শেষ করব, তা হচ্ছে এই যে ইনি তৃতীয়বারের জন্য সেখান থেকে লড়াই করছেন, এটা ঠিক কথা, কিন্তু বিজেপি দাবি করছে যে সিপিআইএম যেমন তাদের পরিচিত একজন পার্টির ক্যাডারকে এবং যিনি পার্টির কমিটেড মানুষ সেরকম একজনকে প্রার্থী করেছে, abhisekbondhopadhay এর বিরুদ্ধেই অভিজিৎ দাসও কিন্তু ওখানকার স্থানীয় মানুষ এবং ওখানকার ভূমিপুত্র কার্যত, সেই রকম একজন ভূমিপুত্রকে প্রার্থী করে বিজেপি চমক দেওয়ার চেষ্টা করেছে, এটা বিজেপির নেতারা দাবি করছেন। এখন দেখার তিনি পরাজয়ের হ্যাট্রিকের মালা পরে আসেন নাকি ইন্দ্রপতন ঘটিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পরাজিত করে মোদির হাতে আরেকটা পদ্মফুল উপহার দিতে পারেন। আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।